সাবেক কুমিল্লা নয় পুনর্বহালের দাবিতে লালমাইয়ে বিএনপির বিশাল মশাল মিছিল। বিস্তারিত দেখুন রাজু আহমেদ মজুমদারের পাঠানো তথ্য ভিডিওতে। কুমিল্লা সদর দক্ষিণ লালমাই ও মহানগর দক্ষিণের উনিশ থেকে সাতাশ নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত সাবেক কুমিল্লা নয় আসন পুনর্বহালের দাবিতে লালমাই উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে স্ব ইউনিয়নে বিশাল মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যা সাতটায় সদর দক্ষিণ উপজেলার এক নম্বর বিজয়পুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শত শত মশাল নিয়ে বিজয়পুর বাজার ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রদক্ষিণ করেন। এ সময় সদর দক্ষিণ উপজেলা ও বিজয়পুর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সদর দক্ষিণ উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক কুমিল্লা নয় নির্বাচনী এলাকা বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট আক্তার হোসেন অভিযোগ করে বলেন, গোপন প্ররোচনায় কিছু ব্যক্তি এই এলাকার মানুষের মতামত উপেক্ষা করে নেক্কারজনক খসড়া দিয়েছে। আমরা নেতার নির্দেশে যে কোনো সময় কঠোর কর্মসূচি দিতে প্রস্তুত। প্রয়োজনে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক অবরোধ করা হবে। তিনি আরও জানান, শিগগিরই কুমিল্লা টাউন হল মাঠে বিশাল জনসভা করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি সাবেক কুমিল্লা দশ নির্বাচনী এলাকা পুনর্বহালের দাবিতে কুমিল্লা মহানগর দক্ষিণের নয়টি ওয়ার্ড, সদর দক্ষিণ উপজেলা ও লালমাই উপজেলা নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। সভায় বক্তারা সাবেক কুমিল্লা নয় আসন পুনর্বহালের দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলনের ঘোষণা দেন এবং নির্বাচন কমিশনকে দ্রুত সিদ্ধান্ত পরিবর্তনের আহ্বান জানান।